আসসালামু আলাইকুম, TalhaTraining এর পক্ষ থেকে মোহাম্মদ হাবিবুর রহমান সবাইকে স্বাগত জানাচ্ছি angularjs tutorial-এ। তো লাস্ট টিউটোরিয়ালগুলোর মধ্যে আমরা দেখেছিলাম angularjs বিষয়গুলো কি, angularjs এর আপনার module, then controller, then view, এই বিষয়গুলো নিয়ে কথা বলেছিলাম। আমরা কিভাবে মডিউল তৈরি করতে হয়, কিভাবে কন্ট্রোলার তৈরি করতে হয়, কিভাবে কন্ট্রোলার মডিউলের সাথে রেজিস্টার করতে হয়, এই বিষয়গুলো আমরা প্র্যাকটিস করেছিলাম। এবং কিভাবে আমরা কন্ট্রোলারের মধ্যে মডেল অর্থাৎ ডাটা তৈরি করতে পারি এবং সেটা ভিউতে নিয়ে এসে কিভাবে ডাটা বাইন্ডিং এক্সপ্রেশনের মাধ্যমে আমরা দেখাতে পারি, এই বিষয়গুলো কিন্তু আমরা প্র্যাকটিস করছিলাম। কেমন? তো আজকের এই পর্বে ইনফ্যাক্ট এর পরবর্তীতে কিন্তু আমরা বিভিন্ন ধরনের ডিরেক্টিভ যেমন এনজি রিপিট, তারপর এনজি আপনার ইমেজ, দেন এনজি আমাদের যে বিষয়গুলো দেখেছিলাম সেটা ছিল হচ্ছে যে এরকম বেশ কিছু ডিরেক্টিভ আমরা দেখেছিলাম। তো আজকের এই পর্ব থেকে আমরা যেটা শুরু করব সেটা হচ্ছে আমরা ক্রুডিং প্র্যাকটিসটা করবো angularjs দিয়ে। তো angularjs দিয়ে কিভাবে ক্রুডিং করতে পারে সেই বিষয়গুলোর উপর আমরা এখন প্র্যাকটিস শুরু করব। তো চলুন দেরি না করে আমরা আমাদের মূল আলোচনায় চলে যাই। তো প্রথমে আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা আমাদের যে জ্যাম সার্ভারটা নিয়ে কাজ করতে যাচ্ছিলাম, আমরা যেহেতু এখানে পিএইচপি স্ক্রিপ্টের মাধ্যমে আমরা বিষয়গুলোকে নিয়ে কাজ করব, তো জ্যাম্পের মধ্যে যাচ্ছি আমাদের সার্ভারটা। এখান থেকে আমরা প্রথমে যেটা করব, জ্যাম কন্ট্রোল থেকে আমাদের অ্যাপাচি এবং মাইএসকিউএলটা আমরা রান করে নিয়েছি জ্যাম কন্ট্রোল থেকে। এবার আমরা এখানে htdocs এর মধ্যে যাব। htdocs এর মধ্যে এখানে আমরা একটা প্রথমে প্রজেক্ট ফোল্ডার তৈরি করে নিচ্ছি। তো আমি এখানে প্রথমে একটা প্রজেক্ট ফোল্ডার তৈরি করেছি, like angularjs CRUD, angularjs CRUD নামের একটা ফোল্ডার তৈরি করে নিলাম htdocs এর মধ্যে। এবার আমাদের টার্গেট হচ্ছে এই ফোল্ডারের মধ্যে আমরা একটা প্রজেক্ট ওপেন করব আমাদের যে এডিটর থেকে, PHP Storm new project. এখান থেকে আমরা angularjs CRUD নামে একটা ব্যাপারটা ক্রিয়েট করে নিচ্ছি। একটু খেয়াল করে দেখেন, এখানে এসে আমরা প্রথমে যে কাজটা করব সেটা হচ্ছে আমরা প্রথমে একটা PHP file নিয়ে নিব। আমরা এর নাম দিচ্ছি যে লাইক ভিউ বা add student.php। তো এখানে এসে আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা একটা ভিউ তৈরি করার চেষ্টা করি প্রথমে।
হয়তো বললাম যে
ডিবি দিলাম। তো এখানে এসে আমরা প্রথমে যে কাজটা করব সেটা হচ্ছে আমরা একটা টেবিল দিয়ে খুব সহজেই আমরা একটা ইউজারের কাছ থেকে ইনপুট নেওয়ার জন্য কিছু জায়গা তৈরি করে দিই। আমরা বলছি সাপোজ তার ফার্স্ট নেম, বা আমরা এখানে নিচ্ছি স্টুডেন্ট নেম,
একটু বেশি করে পারে। যদি ওই জন্য বেশি এখন 1000 টাকা বেশি দিচ্ছি, যদি 10,000 হয়ে যায় 10,000 সরাসরি 10,000।
কে এবার আমরা সাপোজ তার তিনটা ডাটা নিব আমরা, একটা হচ্ছে স্টুডেন্ট নেম, আর একটা হচ্ছে ইমেল অ্যাড্রেস, ইমেল অ্যাড্রেস ক্ষেত্রে ইনপুটের টাইপটা বলে দেওয়া হচ্ছে ইমেল, আর একটা হচ্ছে ফোন নাম্বার। ফোন নাম্বারের ইনপুটের টাইপটা আমরা নাম্বার করে দিচ্ছি আর নেমটা বলে দিচ্ছি ফোন নাম্বার। ওকে, নাও আর ফাইনালি এখানে থাকবে হচ্ছে একটা সাবমিট বাটন। তো সাবমিট বাটনের ক্ষেত্রে ইনপুটের টাইপটা বলে দিব আমরা সাবমিট, এর নেম বলে দেওয়া হচ্ছে বাটন, আর ভ্যালুর মধ্যে আমরা বলে দিব যে like save student info. Alright, so now এবার আমরা একটু টেবিলটাকে সুন্দর করতে চাইলে খুব হালকাভাবে আমরা একটু বর্ডার দিয়ে দিচ্ছি। বর্ডার যদি বলে দিই যে লাইক 1, এবং আমরা এর একটা হোয়াইট দিয়ে দিতে পারি, বললাম যে লাইক 600। সো now আমরা প্রোগ্রামটাকে এবার রান করাচ্ছি। আমরা ব্রাউজারে যাচ্ছি, ব্রাউজারে যাওয়ার পর যদি লোকাল হোস্ট লিখি, লোকাল হোস্ট লেখার পর আমাদের প্রজেক্টের নাম হচ্ছে angular JS code, এখান থেকে add student.php। Okay, so something like this, student name এভাবে আসতেছে, ইমেল অ্যাড্রেস এভাবে, ফোন নাম্বার এভাবে, এখানে ক্লিক করলে সেভ স্টুডেন্ট ইনফো। সো আমাদের টার্গেট হচ্ছে এখানে স্টুডেন্টের নেম দেওয়া হবে, এখানে ইমেল অ্যাড্রেস দেওয়া হবে, এখানে ফোন নাম্বার দেওয়া হবে, এবং যখন সঠিকভাবে ডাটাগুলো দেওয়া হবে তখন সেভ স্টুডেন্ট ইনফোতে ক্লিক করলে স্টুডেন্ট ইনফরমেশনগুলো সেভ হয়ে যাবে। এভাবে আর কি কাজগুলো করতে বলা হয়েছে। নাও এবার আমরা যে কাজটা করব সেটা হচ্ছে যে আমাদের ভিউটা মোটামুটি একটা লেভেলে আসছে, সেটা আমরা দেখলাম। তো এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে আমাদের যে ফ্রেমওয়ার্কের ফাইলগুলো আমরা বেসিক্যালি এই ডেটা সেভ করার কাজটা angularjs দিয়ে করব। তো সেই বিষয়টা আমাকে ফ্রেমওয়ার্কের ফাইলগুলো লাগবে। ইনফ্যাক্ট আমরা যে HTML ফাইলটা এখানে আমরা দেখতে পাচ্ছি যে স্ট্রাকচারটা, সেখানে কিন্তু কোনো ফ্রেমওয়ার্কের ফাইল নেই। তো চলেন আমরা কিছু ফ্রেমওয়ার্কের ফাইল নিয়ে আসি। আমরা আমাদের প্রিভিয়াস যে টিউটোরিয়ালগুলো ছিল, আমি কিছু ফ্রেমওয়ার্কের ফাইল নিয়ে আসতে চাচ্ছি। angular.min.js, ওকে, এই একটা ফাইল দিয়ে কিন্তু আমরা আমাদের কাজটা করতে পারবো। ওকে, সো অ্যাঙ্গুলার ক্রুডের এখানে আমরা একটা জেএস ফোল্ডার তৈরি করে নিচ্ছি। এর মধ্যে আমরা আমাদের যে প্রজেক্টটা ছিল angularjs, এখানে তো আমরা add student.pc নামে একটা পিসি ফাইল নিয়ে নিয়েছিলাম। সো এখানে আমরা পরবর্তী একটা ফোল্ডার নিলাম জেএস নামে, এর মধ্যে আমরা ফ্রেমওয়ার্কের ফাইলটা নিয়ে নিলাম। ইনফ্যাক্ট এখানে আমাদের আরো একটা ফাইল লাগবে, সেটা আমরা করব এডিটরের থ্রুতে। সো এবার দেখেন add student.php এবং জেএস একটা ফোল্ডার আসছে এবং এখানে angular.min.js নামে একটা ফাইল দেখতে পাচ্ছি। আমরা এখানে আরো একটা জাভাস্ক্রিপ্ট ফাইল তৈরি করে নিচ্ছি আমাদের নিজেদের কাজ করার জন্য। Script script.js নাম দেওয়া যাচ্ছে এর। ওকে, নাও এবার আমরা যেটা করব, আমাদের এই HTML ফাইলের সাথে আমরা ফাইলগুলো লিঙ্ক দিয়ে দিব। ওকে, script.js, ঠিক আছে, এভাবে বেসিক্যালি কাজটা হচ্ছে। তো এবার আমাদের আরেকটা কাজ করব, সেটা হচ্ছে যে বেসিক্যালি এই ফর্মের ডাটাগুলো সেভ করার জন্য আমাদের একটা ডেটাবেস টেবিল তৈরি করতে হবে। সো আমরা একটা টেবিল তৈরি করে নিচ্ছি। ইনফ্যাক্ট আমাদের একটা ডেটাবেস তৈরি করতে হবে এই প্রজেক্টে কাজ করার জন্য। আমরা ডেটাবেসটার নামও দিয়ে দিলাম এই বিষয়টাই, যে angularjs CRUD। আমরা ডেটাবেসের নাম ওইটাই দিয়ে দিলাম angularjs CRUD। তো angularjs CRUD মধ্যে এসে আমরা একটা টেবিল স্টুডেন্টস নামের আমরা একটা টেবিল তৈরি করলাম। কলাম হবে কয়টা এখানে? 1 2 3 4টা কলাম হবে, হ্যাঁ, কারণ তিনটা ডেটা ফর্ম থেকে আসবে, আর একটা ইনপুট এলিমেন্টের মধ্যে থেকে আসবে, ইউজারের কাছ থেকে আসবে, আর একটা ডাটা থাকবে প্রত্যেকটা টেবিলের প্রাইমারি কি, যেটা সিস্টেম কন্ট্রোল করে আমরা জানি। তাই বলছে আইডি। এখানে আরেকটা ব্যাপার সেটা আমরা জানি, সেটা হচ্ছে যে এই ইনপুট ফিল্ডের নাম, এই যে ইনপুট ফিল্ডের নেম এবং ডেটাবেজের টেবিলের কলামের নাম যদি এক হয়, সেক্ষেত্রে ভুল হওয়ার সম্ভাবনা কম থাকে। সো আমরা একটা কাজ করি, এডিটর থেকে এখান থেকে আমরা বেসিক্যালি এই নেমগুলো নিয়ে, অ্যাকচুয়ালি এখানে আমাদের নেমটা এই অর্থে ঠিক কাজে লাগবে না, বাট আমরা সেটা পরবর্তীতে আরেকটা ব্যাপার দেখবো। বাট এখন আপাতত ইনপুট ফিল্ডের নেমের সাথেই আমরা আমাদের টেবিলের কলামের নামগুলো করে দিচ্ছি, যে like student name, email address, phone number.
এভাবে করে দিলাম। তো স্টুডেন্ট এটা ইন্টিজার হবে হচ্ছে 3, এটাকে করে দেওয়া হচ্ছে প্রাইমারি কি এবং এটাকে অটো ইনক্রিমেন্ট করে দেওয়া হচ্ছে। স্টুডেন্ট নেম ভার্কার করে দেওয়া হচ্ছে 100, ইমেল অ্যাড্রেস করে দেওয়া হচ্ছে ভার্কার 100, ফোন নাম্বার করে দেওয়া হচ্ছে ভার্কার 30। এটুকুন করার পর আমরা যদি সেভ করে ব্রাউজারে যাই, আমরা সেভ দিই, আমরা দেখতে পাচ্ছি আমাদের একটা টেবিল তৈরি হয়ে গেছে স্টুডেন্টস নামে। সো আমাদের ডেটাগুলো যেখানে যাবে সেই জায়গাটাও ready, like ID, student name, email address, phone number, এবং যেখানে ডেটাগুলো থাকবে সেখানে ডেস্টিনেশনটাও রেডি এবং সোর্স যেখান থেকে আসবে সেই জায়গাটাও রেডি, এবং আমরা ফ্রেমওয়ার্কের ফাইলগুলো নিয়ে আমরা মোটামুটি একটা লেভেলে চলে আসছি লিঙ্ক আপ করে। তো আজকে এতটুকুনি, পরবর্তী টিউটোরিয়ালে আমরা বাকি কাজগুলো দেখব।